সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বাংলা বইয়ের পৃষ্ঠা একশো উনিশ, একশো বিশ এবং একশো একুশ সম্পর্কে আলোচনা করা হবে। প্রিয় শিক্ষার্থী, চলো একশো উনিশে কি বলা আছে দেখি। প্রশ্ন এক, পল্লি মা কবিতায় কবি কি বলতে চেয়েছেন? প্রশ্ন দুই, ওরা মায়ের আপন ছেলে, ওরাই মায়ের ভালোবাসা কথাটির বিশ্লেষণ করো। প্রশ্ন তিন, পল্লি মা কবিতায় কবি গ্রামকে মায়ের সাথে তুলনা করেছেন কেন? প্রশ্ন চার, কি কি প্রয়োজনে মানুষ গ্রাম ছেড়ে শহরে আসে? প্রিয় শিক্ষার্থী, তোমাদের জন্য নমুনা উত্তর প্রস্তুত করেছি, তা তোমরা দেখতে পারো। চলো তোমাদের নমুনা উত্তর দেখাচ্ছি। নবম শ্রেণীর বাংলা অধ্যায় ছয়, সাহিত্য পড়ি সাহিত্য লিখি, পৃষ্ঠা একশো উনিশ, নমুনা উত্তর। প্রশ্ন এক, প্রথম প্রশ্ন, পল্লি মা কবিতায় কবি কি বলতে চেয়েছেন? উত্তর, পল্লি মা কবিতায় কবি বলতে চেয়েছেন যে পল্লী মায়ের বুক ছেড়ে প্রবাদ জীবনের দিকে পা বাড়াতে তার কষ্ট হচ্ছে। গ্রামের সঙ্গে বিয়োগ ব্যথার কথা চিন্তা করে তার চোখে অশ্রু জমা হচ্ছে। গ্রামরূপী মা তার সব সন্তানদের ভালোবাসা নিয়ে দেখছেন, কিন্তু দিন শেষে যারা গ্রামে চাষাবাদ করে জীবন চালাচ্ছে তাদেরকেই মা বেশি ভালোবাসেন, কারণ তারা যে কোনো মূল্যে গ্রামকে আঁকড়ে ধরে থাকে। তারা জীবনযাপনের জন্য কষ্ট করে, কঠোর পরিশ্রম করে, তবু গ্রাম ছেড়ে শহরের পথে পা বাড়ায় না। এ কারণে পল্লী মাও তাদের প্রতি সদয় থাকেন, তাদের আলো বাতাস দিয়ে ভরিয়ে রাখেন। এজন্য গ্রামের কৃষক সম্প্রদায় সুখী। তাদের নানা ধরনের অভাব থাকলেও তারা কুঁড়ে ঘরে সুখ ও শান্তি খুঁজে নিয়েছে। তারা জানে কত তৃপ্তি লুকিয়ে আছে লুকিয়ে আছে পল্লী প্রাণে। পল্লীর বৃত্তের খোঁজ তারা পেয়েছে বলে তারা শহরমুখী নয়। তারা মোহের পেছনে না ছুটে পল্লীকে আঁকড়ে ধরে বাঁচতে চায়। প্রশ্ন নম্বর দুই, ওরাই মায়ের আপন ছেলে, ওরাই মায়ের ভালোবাসা কথাটি বিশ্লেষণ করো। নমুনা উত্তর, ওরাই মায়ের আপন ছেলে, ওরাই মায়ের ভালোবাসা কথাটি বলা হয়েছে পল্লী কৃষকদের উদ্দেশ্য করে। গ্রামকে বাঁচিয়ে রেখেছে কৃষক সম্প্রদায়। তারা রৌদ্র, তাপ এবং ঘামে ভিজে কষ্ট করে ফসল ফলায়। তারপর যখন তারা ফসল ফলতে দেখে তখন এক অপার্থিব অনুভূতিতে তাদের হৃদয় ভরে ওঠে। এত কষ্ট করার পরও যে তারা সচ্ছলতার খোঁজ পায় এমন না, তবু তারা গ্রাম ছেড়ে শহরের পথে পা বাড়ায় না। তাই গ্রামরূপী মাও তাদের আপন ছেলের মতো ভাবে এবং ভালোবাসে।
তাদেরকে পল্লি মা পরম মমতায় তার কোলে ঠাঁই দেয়, দিঘির জলে তাদের তৃষ্ণা মেটায়, শীতল বাতাসে তাদের দেহমন জুড়িয়ে দেয়। প্রিয় শিক্ষার্থী, আমরা তৃতীয় প্রশ্নে চলে যাই। তৃতীয় প্রশ্ন হচ্ছে, পল্লি মা কবিতায় কবি গ্রামকে মায়ের সাথে তুলনা করেছেন কেন? উত্তর, নমুনা উত্তর তোমাদের দেখাচ্ছি। আমরা যে স্থানে জন্মগ্রহণ করি, সে স্থানে বেড়ে উঠি, সেই স্থানকে আমরা মায়ের মতোই ভালোবাসি। তাই কবি গ্রামকে মায়ের সঙ্গে তুলনা করেছেন। কেননা মা যেমন আমাদেরকে অন্ন, বস্ত্র, বাসস্থান দিয়ে বাঁচিয়ে রাখেন, অসুস্থ হলে সেবা করেন, ভালোবাসেন, গ্রামও তেমনই। আমাদের জন্মস্থান আমাদেরকে স্নেহ, আদর, ভালোবাসা ও যত্ন দিয়ে বেঁচে থাকতে সহায়তা করে। শীতল বাতাস দিয়ে আমাদের ঘামে ভেজা ক্লান্ত শরীরকে চাঙ্গা করে তোলে। দিঘির শীতল জল দিয়ে আমাদের তৃষ্ণা নিবারণ করে। ফসল উপহার দেয়, রৌদ্র তাপে ছায়া দেয়। নিজের সমস্ত বিত্ত তার সন্তানদের মাঝে বিলিয়ে দেয়, ঠিক জন্মদাত্রী মায়ের মতো। তাই পল্লি মা কবিতায় কবি গ্রামকে মায়ের সাথে তুলনা করেছেন। প্রিয় শিক্ষার্থী, এখন আমরা চার নম্বর প্রশ্নে চলে যাই। প্রিয় শিক্ষার্থী, তোমাদের কাছে একটি রিকোয়েস্ট, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। চলো চার নম্বর প্রশ্নে চলে যাই। প্রশ্ন চার, কি কি প্রয়োজনে মানুষ গ্রাম ছেড়ে শহরে আসে? উত্তর, মানুষের গ্রাম ছেড়ে শহরে আসার অসংখ্য কারণ থাকে। মানুষ স্বাভাবিকভাবে উচ্চাকাঙ্ক্ষী, তারা উন্নত জীবন চায়, সকল প্রকার আধুনিক সুযোগ সুবিধা চায়, তারা অর্থনৈতিক নিরাপত্তা চায়, সন্তানদের সুশিক্ষা শিক্ষিত করার স্বপ্ন দেখে। তারা ভাবে এ সকল সুবিধা কেবল শহরেই পাওয়া যায়, তাই তারা গ্রাম ছেড়ে শহরে আসে। কিন্তু তারা বোঝে না অর্থনৈতিক নিরাপত্তা অর্জনের জন্য শহরে স্থায়ী হওয়া জরুরি নয়, গ্রামে থেকেও অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়া সম্ভব যদি সঠিক পরিকল্পনা অনুসারে কাজ করা যায়। বরং মানুষের শহরমুখী হতে চাওয়া গ্রামীণ অর্থনীতিকে আরও দুর্লভ করে ফেলে। আধুনিক জীবন ব্যবস্থা যেমন গ্যাস, বিদ্যুৎ, পানি, ইন্টারনেট ইত্যাদি সুবিধার কারণেও মানুষ শহরমুখী হয়। তবে সচেতন হলে এ সকল সুবিধাও গ্রামীণ জীবনে আদায় করা সম্ভব। কেননা মানুষ এসব সুবিধার জন্য শহরে যেতে চায় বলেই গ্রামের অবকাঠামোগত উন্নয়ন ঘটে না। শহরে যেতে চায় বলেই গ্রামের অবকাঠামোগত উন্নয়ন ঘটে।
শহরে যেতে চাওয়ার আরও একটি বড় কারণ উন্নত শিক্ষা ব্যবস্থা, কিন্তু আমরা ভুলে যাই আমাদের সদিচ্ছার অভাবের কারণে গ্রামীণ শিক্ষা ব্যবস্থার এই বেহাল দশা। আমরা গ্রামকে আঁকড়ে ধরলেই কেবল গ্রামীণ জীবনমানের উন্নয়ন সম্ভব, নচেত গ্রামীণ জীবন ব্যবস্থা এরকম অবহেলিত থাকবে এবং মানুষ তুচ্ছ কারণে শহরমুখী হওয়ার স্বাভাবিক চিন্তা করবে। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের নমুনা উত্তর। প্রিয় শিক্ষার্থী, তোমাদের কাছে একটি আবারও রিকোয়েস্ট, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং সম্পূর্ণ বইয়ের নমুনা উত্তর পেতে প্লে লিস্ট চেক করো এবং ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাও।